থাকবো না কো বদ্ধ করে দেখব এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে কেমন করে বীর ডুবুরি সিন্ধু সেচে মক্তা আনে কেমন করে দুঃসাহসী চলছে উড়ে স্বর্গপানে জাপটে ধরে ঢেউয়ের ঝুটি যুদ্ধ জাহাজ চলছে ছুটি কেমন করে আনছে মানিক বোঝাই করে সিন্ধু জানে কেমন জোরে টানলে সাগর উথলে ওঠে জোয়ার বানে কেমন জোরে টানলে সাগর উথলে ওঠে জোয়ার বানে কেমন করে মথিলে পাথার লক্ষ্যে ওঠেন পাতাল ফুরে কিসের অভিযানে মানুষ চলছে হিমালয়ের চুরে তুহিন মেরু পার হয়ে যায় সন্ধানীরা কিসের আশায় হাউই চরে চায় যেতে কে চন্দ্রলোকে রচিন পুরে শুনব আমি ইঙ্গিত কোন মঙ্গল হতে আসছে উড়ে শুনব আমি ইঙ্গিত কোন মঙ্গল হতে আসছে উড়ে কোন বেদনায় টিকি কেটে চন্ড খোরে চিনের জাতি এমন করে উদয় বেলায় মরণ খেলায় উঠল মাতি আয়ারল্যান্ড আজ কেমন করে স্বাধীন হতে চলছে ওরে তুরস্কবাই কেমন করে কাটল শিকল রাতারাতি কেমন করে মাঝ গগনে নিব্ল গ্রীষের সূর্যবাতি কেমন করে মাঝ গগনে এ নিবলো গ্রীষের সূর্যবাতি রইব না বদ্ধ খাঁচায় দেখব এসব ভবন ঘুরে আকাশ বাতাস চন্দ্র তারায় সাগর জলে পাহাড় চুড়ে আমার সীমার বাঁধন টুটে লুটে পাতাল ফেরে নামবো আমি উঠবো আবার আকাশ ফুরে বিশ্ব জগৎ দেখবো আমি আপন হাতের মুঠোই পুরে বিশ্বজগৎ দেখব আমি আপন হাতের মুঠোই পুরে